আসসালামু আলাইকুম প্রিয় অনার্স সেভেন কলেজের শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। কারণ আজকে আমি তোমাদের আজকে আমি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের জন্য আজকে আমি শর্টকাট চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তোমাদের রিটেন প্যাসেজ, তোমাদের গ্রামার, রাইটিং, প্যাসেজ এর মধ্যে স্পেশাল সাজেশন দিয়ে দিব এবং তোমরা কিভাবে মাত্র দুই থেকে তিন দিন মাত্র দুই থেকে তিন দিন পরে পাশ করতে পারবা তার কৌশলটুকু আমি তোমাদেরকে শিখিয়ে দিব। প্রিয় সাত কলেজের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ সাত বছর ধরে অনার্স সেভেন কলেজের শিক্ষার্থীদের পড়িয়ে আসতেছি এবং আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি সে সাজেশনগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পারে পড়ে, এতটুকু তোমরা ভরসা রাখতে পারো। তো দেখো, তোমাদের যাদের পরীক্ষা আগামী পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের এই ক্লাসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকে আমি তোমাদের গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং এর উপরে স্পেশাল সাজেশন দিয়ে দিব, একশো মার্কের স্পেশাল সাজেশন, যে সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছো তারা অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দাও। প্রিয় শিক্ষার্থীরা দেখো, অনার্স সাত college shortcut suggestion shortcut suggestion honours seven college, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রথমে আমি তোমাদের রাইটিং পার্টের সাজেশন দিব। তোমাদের রাইটিং পার্টের মার্ক থাকে পঁয়ত্রিশ মার্ক। তো দেখো, পঁয়ত্রিশ মার্কের মধ্যে তোমাদের প্রথমে থাকবে কি পোস্টার রাইটিং। এখন আমি তোমাদের পোস্টার রাইটিং সম্পর্কে সাজেশন দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদের জন্য top three poster writing suggestion দিয়ে রেখেছি, এই তিনটি খুব ইম্পর্টেন্ট। এক নম্বরটি দেখো, public awareness on the impact of over using mobile phone, অর্থাৎ মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের মধ্যে কি রকম প্রভাব পড়ে তার সচেতনতামূলক একটি পোস্টার লিখো। দুই নম্বরটি দেখো, public awareness about the spread of corona virus across the country. এবং তিন নম্বরটি দেখো, পাবলিক অ্যাওয়ারনেস অ্যাগেইনস্ট করাপশন। এই তিনটি পোস্টার তোমাদের এক তারিখের পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তোমরা এই তিনটি পড়ো, আশা করি এই তিনটির মধ্য থেকে তোমরা একটি কমন পাবা। তোমরা এই তিনটি কিন্তু একদম ভালোভাবে মুখস্থ করে যাবা। এরপরে দেখো, তোমাদের জন্য টপ ফাইভ পোস্টার রাইটিং।
তো দেখো টপ ফাইভ পোস্টার রাইটিং এর এক নম্বরটি দেখো সেভ ওয়াটার বা পিওর ওয়াটার, দুই নম্বরটি দেখো ফুড অ্যাডাল্টারেশন, তিন নম্বরটি অ্যাগেইনস্ট ড্রাগ এডিকশন, চার নম্বরে ট্রি প্লান্টেশন এবং পাঁচ নম্বরে হলো ভাইরাল ফিভার, চিকুনগুনিয়া, ডেঙ্গু বা ডেঙ্গু ভাইরাস। তো দেখো কোনটি কেমন ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের পার্সেন্ট আকারে দেখিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদেরকে দুইটি ফর্মুলা পড়ে যেতে হবে। ফর্মুলা মানে কি, একটি পড়লে অনেকগুলো হয়। যেমন ফর্মুলা ওয়ান, এক নম্বর ফর্মুলাটি কি ব্যাড সাইড, যে কোনো খারাপ দিক সম্পর্কে পোস্টার রাইটিং, এবং এক নম্বর ফর্মুলা গেল খারাপ রাইট, এবং দেখো দুই নম্বর পোস্টার রাইটিং অর্থাৎ ফর্মুলা টু গুড সাইড, ভালো দিক সম্পর্কে পোস্টার রাইটিং। তোমরা এই দুটি ফর্মুলা পড়ে যাবা। এই দুটি ফর্মুলা কোথায় পাবা বা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবা, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবা? তোমাদের জন্য Raqibul twenty four এর শিওর পাস, শিওর পাস নামে একটি শর্টকাট সাজেশন পিডিএফ বের করেছে, যার মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা। সেই পিডিএফ এর মধ্যে এই উত্তরগুলো তোমরা একদম সহজ ভাষায় পেয়ে যাবা, অথবা আমার চ্যানেল ভিজিট করলে এগুলোর উত্তর তোমরা সবগুলোই পেয়ে যাবা। এখন দেখো তোমাদের জন্য এখানে কিছু এক্সট্রা পোস্টার রাইটিং দিয়েছি। যেহেতু এটি সেভেন কলেজ, তো বুঝতেই পারতেছো তোমাদের প্রশ্ন কিন্তু সহজ হয় না, একটু তুলনামূলক কঠিন হয়, তাহলে তোমাদেরকে সেজন্য তোমাদেরকে এগুলো একবার করে দেখে যেতে হবে। তো দেখো extra poster writing, extra poster writing এর মধ্যে কোনটি দিয়েছে দেখো, against unfair means in the exam, favorite candidate in the election, against acid throwing, environment pollution, deforestation, helping the flood affected people, safety of life in roads. প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এগুলো একবার করে দেখে যাবা। এবার চলে যাব পরের আইটেমে। পরের আইটেমটি দেখো প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো তোমাদের জন্য আমি প্রথমে top five paragraph writing suggestion দিয়ে রেখেছি। এক নম্বরটি ডাউরি সিস্টেম, দুই নম্বরে এ বুক ফায়ার অর অথবা একুশে বুক ফায়ার, তিন নম্বরে uses use and abuse of mobile phone, চার নম্বরে এ পোস্ট অফিস, পাঁচ নম্বরে bad effect of smoking, drug addiction, food adulteration, deforestation, price hike, the curse of dowry. প্রিয় শিক্ষার্থীরা এখানে আমি তোমাদের জন্য top five paragraph writing suggestion দিয়ে রেখেছি, এগুলো পড়ো, এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা একটি প্যারাগ্রাফ এক তারিখের পরীক্ষায় কমন পাবা। এবং দেখো তোমাদের জন্য most important paragraph writing suggestion, এই প্রশ্নগুলো রিসেন্টলি এসেছিল, তো তোমার তোমরা চাইলে এগুলো ভালো করে পড়ে যেতে পারো, কারণ তোমাদের পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয় তাহলে এগুলোর মধ্যে থেকেই তোমরা কমন পাবা। এক নম্বরটি কি, qualities of good student, qualities of a good student. পরটি দেখো টলারেন্স। পরেরটি দেখো মোবাইল ফোন। পরেরটি দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, এবং সর্বশেষ দিয়েছি দেখো এনভায়রনমেন্ট পলিউশন। এগুলো ইম্পর্টেন্ট আছে, তোমরা চাইলে এই কয়টিও একবার করে দেখে যেতে পারো। এবং তোমাদেরকে অবশ্যই দুইটি ফর্মুলা পড়ে যেতে হবে। এক নম্বর ফর্মুলাটি হলো ব্যাড সাইড ফর্মুলা, অর্থাৎ একটি খারাপ এসে দিয়ে একটি খারাপ প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার নিয়ম। ফর্মুলা দুই হলো গুড সাইড প্যারাগ্রাফ রাইটিং, অর্থাৎ ভালো দিক নিয়ে প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো এছাড়া আমি তোমাদের জন্য এখানে আদার প্যারাগ্রাফ রাইটিং দিয়েছি, তোমরা চাইলে এগুলো একবার করে দেখে যেতে পারো। এবার চলে যাব পরের আইটেমে। তিন নম্বর আইটেমটি দেখো অ্যাপ্লিকেশন রাইটিং। তিন নম্বরটি হলো অ্যাপ্লিকেশন রাইটিং। তো অ্যাপ্লিকেশন রাইটিং এর ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই ফর্মুলা পড়ে যেতে হবে। ফর্মুলার কথা আমি একটু পরেই বলতেছি। প্রথমে তোমাদের জন্য দেখো top three application writing suggestion দিয়ে রেখেছি। এক নম্বরটি দেখো, write an application to the principal of your college seeking permission and some money for holding the freshers reception in the college. তো এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রেখেছি। পরেরটি দেখো, a seat in the college hostel, a seat in the college hostel. এবং তিন নম্বরটি দিয়েছি দেখো, write an application the chairman for your union parishad for repairing a repairing a damage bridge in your locality. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের জন্য টপ থ্রি অ্যাপ্লিকেশন রাইটিং দিয়েছি। এই তিনটি অ্যাপ্লিকেশন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই তিনটি অ্যাপ্লিকেশন একদম সহজ মুখস্থ করে যাও। এই তিনটির মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা একটি অ্যাপ্লিকেশন কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আবার top five application writing suggestion দিয়েছি। এক নম্বরটি দেখো, এক নম্বরে কি দিয়েছি, arranging more classes on English compulsory syllabus. দুই নম্বরটি দেখো, correct the spelling mistake of your name and a subject code in your registration card. তিন নম্বরে increasing e-learning facilities in your college library বা increasing library facilities. চার নম্বরটি দেখো, construction of a bridge বা রিপেয়ার অফ এ রোড, এটি কিন্তু আমি তোমাদের প্রথমেই দিয়ে রেখেছি। পরেরটি দেখো, ব্রিজ ইন your village. পাঁচ নম্বরটি দেখো, using multimedia in the classroom অথবা ইন্ট্রোডিউসিং মাল্টিমিডিয়া ক্লাসেস অথবা requesting him to set up a sound system in your classroom অথবা arranging sound system for the classroom.
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের জন্য এক্সট্রা সাজেশন দিয়ে রেখেছি। এক্সট্রা সাজেশনটি কি? Take necessary step clean the dengue. পরেরটি দেখো supplying relief goods to the flood affected people. পরেরটি দিয়েছি দেখো seeking permission to organize a literary club. পরেরটি দিয়েছি increasing facilities in the common room অথবা requesting improve indoors games facilities in the common room. সর্বশেষটি দিয়েছি দেখো set up an English language club in your college. তোমরা চাইলে এগুলো একবার করে দেখে যেতে পারো। এবার চলে যাব এসে রাইটিং এর ক্ষেত্রে। তো দেখো এসে রাইটিং এ তোমাদের জন্য আমি কি রেখেছি? এসে রাইটিং এর জন্য তোমাদের প্রথমে আমি টপ সিক্স এসে রাইটিং দিয়েছি, টপ সিক্স এসে রাইটিং দিয়েছি। তো দেখো এক নম্বরে তোমাদের কি দিয়েছি? এক নম্বরটি দিয়েছি environment of woman, sorry empowerment of woman. এক নম্বরে এম্পাওয়ারমেন্ট অফ ওম্যান, দুই নম্বরটি দেখো প্যাট্রিয়টিজম, তিন নম্বরটি হলো reading newspaper as a habit, চার নম্বরে the happiest day of your life অথবা first day at your college, অথবা এখানে চলে তোমাদের স্কুলও আসতে পারে। পাঁচ নম্বরে ট্রি প্লান্টেশন, ছয় নম্বরে my childhood memories. তোমাদের জন্য আমি এখানে দেখো ছয়টি গুরুত্বপূর্ণ দিয়েছি এবং দেখো কিছুগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি। এখানে দেখো চারটির মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো মুখস্থ করে যাবা। অবশ্যই তোমাদেরকে দুইটি ফর্মুলা পড়তে হবে। ফর্মুলাগুলো কি? যে কোনো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং, আর একটা পড়তে হবে যে কোনো ভালো দিক সম্পর্কে এসে রাইটিং। তো দেখো তোমাদের জন্য most important essay writing suggestion, এগুলো রিসেন্ট পরীক্ষা তোমাদের পরীক্ষা এসেছিল। Natural climates in Bangladesh, a journey you enjoyed, July. তো দেখো জুলাই দুই হাজার চব্বিশ নিয়েও তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছিল recent. Social media, student role in building a country. তো দেখো তোমরা চাইলে এই কয়টি পড়ে যেতে পারো, কারণ এগুলো রিসেন্ট পরীক্ষায় পরীক্ষায় প্রশ্নগুলো চলে এসেছিল। এবার এরপরে দেখো তোমাদের জন্য আমি এখানে এক্সট্রা দিয়েছি, তোমরা চাইলে এগুলো দেখে যেতে পারো, না দেখলেও তেমন সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের রিটেনের কিন্তু সাজেশন দিয়ে দিলাম। এরপরে দেখো তোমাদের জন্য আমি টপ ফাইভ প্যাসেজ রাইটিং এর সাজেশন দিয়ে দিই। তো দেখো প্যাসেজ রাইটিং এর বিষয়ে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বিগত তোমাদের পরীক্ষা যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল প্যাসেজ রাইটিং কোনো বই থেকে হুবহু কমন আসেনি, কোনো বই থেকে হুবহু কমন আসে নাই। তারপরে তোমরা চাইলে এগুলো দেখে যেতে পারো। প্যাসেজ রাইটিং কি আসে না, কমন আসে না, প্যাসেজ রাইটিং কমন আসে না। তারপরেও তোমরা চাইলে এগুলো দেখে যেতে পারো, অথবা প্যাসেজ রাইটিং নিয়ে আমার স্পেশাল ক্লাস আছে, যে ক্লাসে আমি বলে দিয়েছি কিভাবে বিশ মার্কের মধ্যে কমন না আসলেও পনেরো থেকে বারো মার্ক, অর্থাৎ বারো থেকে পনেরো মার্ক তোলা যায়, তার টেকনিক আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে প্যাসেজ রাইটিং এর ভিডিও দেখে নিতে পারো। তো দেখো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের জন্য এক্সট্রা আইটেম সাজেশন, দেখো এক্সট্রা আইটেম সাজেশন, এতক্ষণ ধরে আমি তোমাদের রিটেন পার্টের যে সাজেশন গুলো দিলাম, তোমাদের এই আইটেমগুলো পরীক্ষার মধ্যে আসবে, এই আইটেমগুলো পড়লেই এনাফ। এবং তোমাদের পরীক্ষায় যে রিটেন অংশটি আছে সেই অংশটির সাথে কিন্তু অর দিয়ে দেয়। এখন আমি অর এর সাজেশন দিয়ে দিব, এই জন্য লিখে দিয়েছি এক্সট্রা রাইটিং আইটেম সাজেশন। তো দেখো প্রথমে আমি তোমাদের জন্য টপ সেভেন নোটিশ রাইটিং দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা এগুলো চাইলে একবার করে দেখে নিতে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এটি এটি হলো টপ সিক্স নোটিশ রাইটিং। এরপরে দেখো স্লোগান রাইটিং দিয়েছি, স্লোগান রাইটিং তোমরা চাইলে স্লোগান রাইটিং দেখতে পারো, এই কটি স্লোগান রাইটিং পড়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস তোমাদের জন্য মিস হয়ে গেছে, এই জিনিসটুকু তোমাদেরকে আমি দেখিয়ে দেই, তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে। তো দেখো অ্যাপ্লিকেশন রাইটিং, অ্যাপ্লিকেশন রাইটিং এর কিন্তু তোমাদের তিনটি ফর্মুলা পড়ে যেতে হবে। তিনটি ফর্মুলা কি কি? প্রথমটি হলো প্রথমটি হলো যে কোনো কোনো কিছু কলেজে নাই, কোনো কিছু কলেজে নাই বা স্থাপনের জন্য আবেদন। আর একটি হলো অনুমতি চাওয়ার জন্য আবেদন। এই দুটি খুব ইম্পর্টেন্ট, এই ফর্মুলাগুলো তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। তো দেখো স্লোগান রাইটিং আমি দিয়েছি, তোমরা চাইলে এই স্লোগানগুলো একবার করে দেখে যেতে পারো। এগুলো এক্সট্রা আইটেম, না পড়লেও কোনো সমস্যা নাই। এরপরে দেখো তিন নম্বরে সিভি রাইটিং। সিভি রাইটিং এ দেখো আমি এখানে টপ থ্রি সিভি রাইটিং দিয়েছি, post a lecturer in English, পরেরটি দেখো post of a junior officer, post of a marketing officer, এবং সর্বশেষে আরেকটি দিয়েছি উপজেলা হেলথ অফিসার। এগুলো ইম্পর্টেন্ট আছে, তোমরা চাইলে এগুলো দেখতে পারো। এবং তোমাদেরকে অবশ্যই সিভি রাইটিং এর ফর্মুলা পড়তে হবে, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার টেকনিক বা কৌশল এটিও তোমাদেরকে আয়ত্ত করতে হবে। এরপরে দেখো লেটার রাইটিং, তোমাদের জন্য top seven letter writing suggestion স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, তোমরা চাইলে এগুলো একবার করে দেখে যেতে পারো। আর যদি এই আইটেমগুলো না পড়ো তাও সমস্যা নাই, কারণ এগুলো হলো এক্সট্রা আইটেম। এবং তোমাদেরকে অবশ্যই ফর্মুলা পড়তে হবে, মেইন ফর্মুলা, অর্থাৎ একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম। এবং দেখো ভালো দিক নিয়ে লেটার রাইটিং এবং খারাপ দিক নিয়ে লেটার রাইটিং। এবার চলে যাবো আদার লেটার রাইটিং সাজেশন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এগুলো দেখতে পারো। আর তোমরা যদি এগুলো নাও পড়ো তাহলেও কোনো সমস্যা নাই, এগুলো যদি তোমরা কেউ নাও পড়ো তাহলেও কোনো সমস্যা নাই, কারণ কারণ হলো এগুলো তোমাদের এক্সট্রা আইটেম, এগুলো যদি কেউ নাও পড়ে তাহলেও তার কোনো সমস্যা হবে না, কারণ এগুলো হলো এক্সট্রা আইটেম। এখন আমি তোমাদের গ্রামারের যে পঁয়তাল্লিশ মার্ক আছে, অর্থাৎ তোমাদের articles correction, article article correction, right form of verb, W H question, changing word, rearrange, punctuation, antonym and synonyms, এবং দেখো অ্যান্টোনিয়াম অ্যান্টোনিমস এবং সিনোনিমস, অ্যান্টোনিম সিনোনিমস এবং ট্রান্সলেশন, এই নয় ধরনের আইটেম থাকে। এই নয় ধরনের আইটেমের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? দেখো তোমাদেরকে আর্টিকেলের পাঁচটি ম্যাজিক রুলস বা টেকনিক পড়তে হবে, পনেরোটি প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, কারেকশনের বিশটি ম্যাজিক রুলস পড়তে হবে এবং বিশটি প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্বের, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আটটি ম্যাজিক পড়তে হবে এবং বিশটি প্রশ্ন মুখস্থ করতে হবে। ডাব্লিউএস কোশ্চেনের ক্ষেত্রে তোমাদেরকে নয়টি ম্যাজিক রুলস অফ টেকনিক মুখস্থ করতে হবে এবং চল্লিশটি পড়তে হবে, এবং চেঞ্জিং ওয়ার্ডের ক্ষেত্রে চারটি ম্যাজিক রুলস পড়তে হবে বা টেকনিক এবং একশোটি প্রশ্ন পড়তে হবে। রিয়ারেন্সের পাঁচটি রুলস পড়তে হবে এবং চল্লিশটি প্রশ্ন মুখস্থ করতে হবে। পাংচুয়েশনের পাঁচটি ম্যাজিক রুলস পড়তে হবে এবং চোদ্দটি প্র্যাকটিস করতে হবে। সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ একশোটি মুখস্থ করতে হবে এবং ট্রান্সলেশন দশটি পড়তে হবে। তো দেখো তোমাদেরকে এতটুকু কিন্তু পড়তে হবে। এর সাথে সাথে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের সাত কলেজের যে বিগত সালের প্রশ্নগুলো আছে, অর্থাৎ সাত কলেজের বিগত সালের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো তোমাদেরকে একবার করে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এতক্ষণ ধরে যেগুলো দেখালাম এর উত্তরগুলো তোমরা কোথায় পাবা, অর্থাৎ গ্রামার পঁয়তাল্লিশ মার্ক, রিটেন, প্যাসেজ রাইটিং, এই উত্তরগুলো তোমরা কিভাবে পাবা, কত সহজভাবে পাবা, যে সময়টুকু আছে অর্থাৎ মাত্র এক থেকে দুদিন পরে কিভাবে তোমরা পাশ করবা, তার টেকনিকটুকু এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিব বা দেখিয়ে দিব। তো দেখো তোমাদের জন্য Rakibul twenty four publication P D F ফাইলের ব্যবস্থা করেছে, যেহেতু পরীক্ষা তোমাদের কাছেই, অর্থাৎ পরীক্ষা কিন্তু তোমাদের শেষ, এক তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের জন্য Rakibul twenty four পাবলিকেশন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমাদের জন্য Rakibul twenty four পাবলিকেশন এই সাজেশন বইটি কিন্তু বিক্রি করেছিল শিওর পাস নামে। এখন যেহেতু সময় খুব কম, তাই তোমাদের জন্য আমি শর্ট নোট পিডিএফ এর ব্যবস্থা করেছি। তো দেখো তোমাদের জন্য আমি দুইটি পিডিএফ ফাইলের ব্যবস্থা রেখেছি। প্রথমটি আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেই, অনার্স সাত কলেজের।
তো দেখো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই সাজেশনটির এই সাজেশনটির পেজ সংখ্যা দেওয়া আছে পঁচাশিটি। তোমাদেরকে পাশ করার জন্য পড়তে হবে মাত্র আটত্রিশটি পেজ। আটত্রিশটি পেজ পড়লে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা। তোমরা যারা যারা অনার্স সেভেন কলেজের শিক্ষার্থীরা রয়েছে তারা অবশ্যই Rakibul twenty four এর zero to hero short note P D F যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই পিডিএফটি ক্রয় করতে পারো। দেখো এই পিডিএফ ফাইলটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র দুই থেকে তিন দিন পড়লে পাস নিয়ে no tension, hundred percent guarantee. তো দেখো এই শর্ট নোটটির বৈশিষ্ট্য তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা সফলতার সপ্তম বছরে। তো দেখো বিগত সালগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিল, এবছর হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যারা যারা এই শর্ট নোট পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা সাত কলেজ, সাত কলেজ পিডিএফ। তোমরা এই নম্বরে এস এম এস করে লিখবা হোয়াটসঅ্যাপে সাত কলেজ পিডিএফ। দেখো তোমাদের সকলের কথা চিন্তা করে দুইটি পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে, একটি হলো সাজেশনের পিডিএফ আর একটি হলো প্রশ্ন ব্যাংক, অর্থাৎ বিগত সালে যে প্রশ্নগুলো আছে তার পিডিএফ। এই দুইটি পিডিএফ এর মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তোমরা টাকা পাঠানোর সাথে সাথে তোমাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। তোমরা চাইলে মোবাইলে পিডিএফ ফাইলগুলো দেখতে পারো, অথবা তোমরা এগুলো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করেও নিতে পারো। তো তোমাদের একটু সূচিপত্র দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। এই বইটির সূচিপত্র আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। তো দেখো এটি হলো এই বইয়ের টেবিল অফ কন্টেন্ট, সূচিপত্র। দেখো দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুইটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। দেখো তোমাদের যে পঁয়ত্রিশ মার্ক আছে, পঁয়ত্রিশ মার্কের জন্য কিন্তু দেখো আমি এখানে সাজেশন দিয়ে রেখেছি। তোমরা এগুলো যদি পড়ে যাও, এই এগুলো যদি পড়ে যাও, জাস্ট এই ফর্মুলাগুলো লিখে আসো, পঁয়ত্রিশ মার্কের মধ্যে তুমি কমপক্ষে হলেও কমপক্ষে হলেও পনেরো থেকে বিশ মার্ক কিন্তু তুলতে পারবা জাস্ট এগুলো মুখস্থ করার মাধ্যমে। আর তোমার যদি সময় থেকে থাকে তাহলে তুমি কি করবা, জাস্ট যে টপ সাজেশন গুলো দেওয়া আছে আমার সাজেশনের মধ্যে উত্তর সহকারে সেই টপ সাজেশন গুলো পড়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ্রামার পঁয়তাল্লিশ মার্কের মধ্যে তোমরা কিভাবে সাজানো হয়েছে একটু দেখিয়ে নেই। মাত্র দুটি মাত্র বিশটি রাইট ফর্ম আর ভার্ব পড়লে পাঁচে পাঁচ মার্ক, মাত্র বিশটি কারেকশন পড়লে পাঁচে পাঁচ মার্ক, মাত্র চারটে আর্টিকেলস রুল পড়লে পাঁচে পাঁচ মার্ক, Top fifteen article suggestion and answer, মাত্র চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে পাঁচে পাঁচ mark. Changing word magic rules, চারটি বাক্য দিয়ে সকল বাক্য লেখার কৌশল, top changing word suggestion and answer. পরের পেজে চলে যাই, দেখো মাত্র পাঁচটি রিয়ারেঞ্জ রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক। এরপরে দেখো মাত্র পাঁচটি পাংচুয়েশন রুলস পড়লে পাঁচে পাঁচ mark, top fourteen punctuation suggestion and answer. এবং দেখো সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ কোশ্চেন ব্যাংক সলিউশন। এরপরে দেখো top ten translation Bangla to English. এবং দেখো মাত্র দুই থেকে তিন দিন পরে পাশ করার জন্য তোমাদেরকে কোন কোন আইটেমগুলো পড়তে হবে এবং এই পিডিএফ এর কোন আটত্রিশটি পেজ পড়তে হবে, এই পিডিএফ এর কোন আটত্রিশটি পেজ পড়তে হবে সেগুলো কিন্তু আমি এখানে মার্ক করে দিয়েছি। পিডিএফটি ক্রয় করার পরে তোমরা এই পেজ কয়টি পড়লে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং এই কয়টি পেজ পড়ে গেলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেই যে এই সাজেশনটি কতটা সহজভাবে সাজানো হয়েছে, তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দেই। প্রথমে তোমরা কি পাবা, প্রথমেই তোমরা অর্থাৎ দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল ফর্মুলাগুলো পেয়ে যাবে। এভাবে তোমাদের যতগুলো আর রাইটেন রিটেন আইটেম আছে সব রিটেন আইটেমগুলোর দেখো তোমরা এভাবে ফর্মুলা এবং উত্তরগুলো পেয়ে যাবা। সিভি রাইটিং এর ফর্মুলা দেখো এখানে আমি সহজ ভাষায় দিয়ে রেখেছি। এভাবে রিটেন পার্টগুলো তোমরা খুব সহজভাবে পেয়ে যাবা। এরপরে চলে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে দেই তাহলে তোমরা বুঝতে পারবা। লেটার রাইটিং ফর্মুলা, এরপরে দেখো top seven poster writing suggestion and answer. Answer গুলো সহজ ভাষায় পেয়ে যাবা তোমরা, এগুলো একবার করে পড়লেই কিন্তু মুখস্থ করতে পারবা, কারণ এগুলো আমি নিজে লিখেছি একদম সহজ ভাষায়। তোমাদের একটু গ্রামার অংশটুকু দেখিয়ে দেই যে কতটা সহজভাবে গ্রামার অংশটি সাজানো হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দেই। এই শর্ট সময়ে যে তোমরা এটা কভার করতে পারবা এই পিডিএফ ফাইলটি, তার একটু নমুনা তোমাদেরকে দেখিয়ে দেই তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি জাস্ট কারেকশনটি দেখাই তাহলে বুঝতে পারবা যে কত সহজভাবে সাজানো আছে। তোমাদের জন্য এখানে টপ কারেকশনের সাজেশন দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, সাথে সাথে উত্তর দেওয়া আছে, একদম সহজ ভাষায় কিন্তু এগুলো সাজানো হয়েছে। তোমরা একবার করে দেখলেই এগুলো মুখস্থ করতে পারবা, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। এগুলোর ক্লাস আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে দেখে নিতে পারো। এরপরে দেখো আর্টিকেল, আর্টিকেলের ম্যাজিক রুলসও কিন্তু দেওয়া আছে, এগুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো শুধু যে তোমাদেরকে পিডিএফ দেওয়া হবে তাই নয়, তোমাদের বিগত সালের যে প্রশ্নগুলো আছে, বিগত সালের যে প্রশ্নগুলো এসেছিল তার প্রশ্ন ব্যাংকও আমি কিন্তু দিয়ে রেখেছি।
তো দেখো তোমাদের জন্য বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দিয়েছি সাত কলেজ অনার্স দ্বিতীয় বর্ষের বিগত সালের প্রশ্নের নির্ভুল সমাধান। অর্থাৎ এই তোমাদেরকে দুটি পিডিএফ দেওয়া হবে। প্রথম পিডিএফটি প্রথম পিডিএফটি হলো সাজেশন, শর্টকাট সাজেশন, যে পেজ সংখ্যা হলো পঁচাশিটি পড়তে হবে, আটত্রিশ পেজ। এবং দুই নম্বর পিডিএফটি তোমাদেরকে দেওয়া হবে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছিল, বিগত সালের যে প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নের নির্ভুল সমাধান। দেখো বিগত সালের প্রশ্নের সমাধান একদম সহজ ভাষায় তোমাদের বিগত সালের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর কিন্তু সমাধান করে দেওয়া আছে দুই নম্বর পিডিএফ এ। তো দেখো তোমরা মাত্র তোমরা মাত্র তো দেখো আমি পিডিএফ এর মূল্য নিচ্ছি, দুটি পিডিএফ এর মূল্য নিচ্ছি মাত্র দুইশত পঞ্চাশ টাকা। দেখো মাত্র দুইশো পঞ্চাশ টাকা তোমরা দুটি পিডিএফ পাবে, একটি হলো সাজেশনের পিডিএফ আর একটি হলো প্রশ্ন ব্যাংকের পিডিএফ। তোমরা যারা যারা এই পিডিএফটি পড়তে চাও বা ক্রয় করতে চাও, ক্রয় করে তোমরা দুই দিন যদি পড়ো তাহলে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এটা এত সহজভাবে তৈরি করা হয়েছে, দুই দিন পড়লেই তুমি কভার করতে পারবা। যারা যারা পিডিএফটি নিতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা মনে করতে পারো আমি এবছর প্রথম সাজেশন দিচ্ছি, তা না, আমি বিগত সাত বছর ধরে সাজেশন দিয়ে আসতেছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সেভেন কলেজে যে বিগত সালের সাজেশনগুলো দিয়েছিলাম তার লিঙ্ক দিয়ে দিব, তোমরা যদি সেখানে ক্লিক করে যাচাই করে নিতে পারো যে বিগত সালে Rakibul twenty four publication থেকে কতটুকু কমন এসেছে। তো আমি তোমাদেরকে বলবো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই Rakibul twenty four পাবলিকেশনের এই পিডিএফ দুটি ক্রয় করে নাও। এই পিডিএফ দুটি মাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে ক্রয় করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যতটুকু সময় আছে তুমি যদি একদিনও পড়ো তাহলে তুমি ইনশাল্লাহ পাশ করে আসবা, এতটুকু ভরসা আমার প্রতি রাখতে পারো। তো তোমাদের সকলের পরীক্ষা যাতে ভালো হয় সেই দোয়া করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।